নতুন শেখার পথ। সকালের আলোয় গ্রামটা হাসছে, সবাই ছুটে যাচ্ছে স্কুলের দিকে।
চাচা, আপনি কোথায় যাচ্ছেন এত সকালে?
বাবা, আল্লাহর ঘর মক্কা শরীফে হজ করতে যাচ্ছি।
চাচা, এই পোশাকের জন্য কি?
বাবা, হাজ্জে সবাই সমান। এই ইহরাম আমাদের নম্রতা শেখায়।
যখন কেউ
চাচা, আমার জন্য কি দোয়া করবেন? আল্লাহ যেন তোমাকে নেক আমলদার বানায়। বিদায়ের মুহূর্তটা আবেগপূর্ণ। হে আল্লাহ, এ দুর্বল বান্দাকে কবুল করুন। কাবা শরীফ দেখেই চোখে পানি চলে আসে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তাওয়াফের প্রতিটি পদক্ষেপে চাচার অন্তর আল্লাহর স্মরণে সিক্ত হয়। হে আল্লাহ, আমার গ্রামের সকল মানুষকে ক্ষমা করুন।
চাচা, হজ কেমন ছিল?
বাবা, হজ মানুষের মনকে পরিষ্কার করে দেয়।
চাচার চোখে অন্যরকম শান্তি।